স্কুলের ছাদ ভেঙে বিপর্যয়, ধ্বংসস্তূপে আটকে ষাট থেকে সত্তর জন শিশু। এই দুঃসাহসিক ঘটনাটি ঘটেছে রাজস্থানের জালোর জেলায় পিপলোদি গ্রামে অবস্থিত একটি সরকারি প্রাথমিক স্কুলে। শুক্রবার সকালে যখন যখন ছাত্রছাত্রীরা ক্লাস শুরু করতে যাচ্ছিল, হঠাৎ ক্লাসরুমের ছাদ ভেঙে পড়ে গিয়ে এই বিপর্যয় সৃষ্টি হয়। প্রাথমিক তথ্য অনুযায়ী, ঘটনাটির সময় স্কুলে প্রায় ষাট থেকে সত্তর জন শিশু উপস্থিত ছিল, যাদের মধ্যে অনেকে ধ্বংসাবশেষের নিচে আটকে পড়েছে। ঘটনার পর স্থানীয় গ্রামবাসী, শিক্ষক এবং পুলিশ দ্রুত উপস্থিত হয়ে উদ্ধারের কাজ শুরু করেছেন। জেসিবি মেশিন এবং হাতে মলাট সরানোর মাধ্যমে শিশুদের বের করার চেষ্টা চলছে। প্রাথমিক রিপোর্টে জানা যায় যে কমপক্ষে সাত চার থেকে সাতজন শিশু মৃত্যু হয়েছে এবং সতেরো থেকে তিরিশ জন আহত হয়েছেন, যাদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। ভারী বৃষ্টিপাত এবং স্কুল ভবনে পুরনো অবস্থায় এই দুর্ঘটনার কারণ হতে পারে বলে মনে করা হচ্ছে। জেলা প্রশাসন এবং পুলিশ কর্তৃপক্ষ ঘটনাটি উপস্থিত রয়েছেন এবং উদ্ধার কাজ পরিচালনা করছেন। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এই ঘটনার দুঃখ প্রকাশ করেছেন এবং আহত শিশুদের চিকিৎসার নির্দেশ দিয়েছেন। এছাড়া একটি উচ্চ পর্যায়ে তদন্ত শুরু করা হয়েছে যাতে এই দুর্ঘটনার কারণ এবং দায়িত্ব নির্ধারণ করা যায়। স্থানীয় গ্রামবাসী এবং পিতা হারা তাদের শিশুদের কল্যাণের জন্য উদ্বিগ্ন প্রকাশ করেছেন এবং এই ঘটনা স্কুল ভবনের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে।